মক্কায় অবস্থিত মুসলমানদের পবিত্রতম স্থান কাবা শরীফের গিলাফের কাপড় পৌঁছেছিল সেই বিকৃত যৌন পাচারকারী জেফ্রি এপস্টিনের হাতে। কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টিনের নথি প্রকাশের পর থেকে একের পর এক সামনে উঠে আসছে অন্ধকার সব তথ্য। ভয়ঙ্কর এই অপরাধীর সঙ্গে যেসব প্রভাবশালী ও বিত্তবান ব্যক্তির নাম জড়িয়েছিল তা একদিকে যেমন চমকে দিচ্ছে বিশ্ববাসীকে, আরেকদিকে তাদের বিকৃত ও জঘন্যতম কাজের বিবরণে রীতিমতো গা শিউরে উঠছে। এরই মাঝে সম্প্রতি আরও একটি তথ্য হতবাক করে দিয়েছে পুরো মুসলিম উম্মাকে। মধ্যপ্রাচ্য ভিত্তিক গণমাধ্যম মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদন থেকে জানা গেছে, মক্কায় অবস্থিত মুসলমানদের পবিত্রতম স্থান কাবা শরীফের গিলাফের কাপড় পৌঁছেছিল সেই বিকৃত যৌন পাচারকারী জেফ্রি এপস্টিনের হাতে। দুই হাজার উনিশ সালে জেফ্রি এপস্টিনের মৃত্যুর পর তার ব্যক্তিগত সম্পদ নিয়ে তদন্ত শুরু হয়। সম্প্রতি আদালতের নির্দেশে প্রকাশিত ওইসব নথিতে দেখা যায়, দুই হাজার সতেরো সাল থেকে এপস্টিনের সংগ্রহে ছিল এই অত্যন্ত মূল্যবান গিলাফের কাপড় বা কিসোয়া। কিছু গোপন ইমেইল থেকে জানা যায়, দুই হাজার সতেরো সালের ফেব্রুয়ারি ও মার্চ মাসে এই পবিত্র বস্ত্রটি পাচার করে এপস্টিনের কাছে পাঠানো হয়। এর সঙ্গে জড়িত ছিলেন সংযুক্ত আরব আমিরাতের এক নারী ব্যবসায়ী আজিজা আল আহমাদি আবদুল্লাহ আল মাআরি। প্রথমে মক্কা থেকে ব্রিটিশ এয়ারওয়েজের কার্গো বিমানে করে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায়, এরপর এপস্টিনের বাড়িতে পৌঁছায় এই কিসোয়া। নথিতে মোট তিনটি অংশের উল্লেখ পাওয়া যায়, যার একটি কাবার ভেতরের অংশের গিলাফ, আরেকটি বাইরের আবরণ, অন্য আরেকটি অব্যবহৃত টুকরো যা কাস্টমস এড়াতে শিল্পকর্ম হিসেবে তালিকাভুক্ত করা হয়। এপস্টিনকে পাঠানো একটি ইমেইলে আজিজা আহমাদি কাপড়টির মাহাত্ম্য বর্ণনা করে লেখেন, এই কালো কাপড়টি সুন্নি, শিয়া ও অন্যান্য মাযহাবের অন্তত এক কোটি মানুষ স্পর্শ করেছেন। তারা কাবার চারপাশে তাওয়াফ করে তাদের দোয়া, ইচ্ছা, অশ্রু এবং আশা এই কাপড়ে রেখে গেছেন। তবে পবিত্র এই নিদর্শন কেন একজন দণ্ডিত যৌন অপরাধীর কাছে পাঠানো হয়েছিল তার স্পষ্ট উত্তর মেলেনি নথিতে। যদিও হারিকেইন ইরমার সময় এপস্টিনের যৌন কাজে ব্যবহৃত ব্যক্তিগত দ্বীপটি ক্ষতিগ্রস্ত হলে তার নিয়মিত খোঁজখবর নিতেন আহমাদি। ফাঁস হওয়া আরও একটি নথিতে দেখা যায়, এপস্টিনের সহকারী আহমাদিকে একটি ডিএনএ পরীক্ষার কিটও পাঠিয়েছিলেন, তবে তার কারণ এখনও জানা যায়নি। এফবিআইয়ের এক গোপন স্মারকে দাবি করা হয়, মার্কিন ও ইসরায়েলি গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করার পাশাপাশি ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এহুদ বারাকের বেশ ঘনিষ্ঠ ছিলেন ইহুদি ধর্মাবলম্বী জেফ্রি এপস্টিন।
কোটি মানুষের ভক্তি ও ভালোবাসার পবিত্র কাবার গিলাফ কিভাবে শয়তানের দ্বীপে পৌঁছালো বা এপস্টিন কেনই বা সংগ্রহে রেখেছিলেন তা এখনও স্পষ্ট নয়। তবে এমন সম্মানিত নিদর্শনের সঙ্গে এপস্টিনের নাম জড়িয়ে পড়াকে মুসলমানদের ধর্মীয় মূল্যবোধের চরম অবমাননা হিসেবে দেখছেন অনেকে।